অভাবের চেয়ে অবহেলা বেশি মারাত্মক, কারণ অভাব মেনে নেওয়া যায় কিন্তু অবহেলা মেনে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে তোমাদেরকে একটা খুশির আনন্দের খবর জানাবো, তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার ভিডিওটা। আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমার কিছু আনন্দের কথা। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে খুশির কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার ওয়ান কে সাবস্ক্রাইব পূর্ণ হলো, তো তোমাদের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় এটা হয়েছে। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে তুলে নিয়েছো, বারবার তুলে নিয়েছো, তাদেরকেও ধন্যবাদ, কারণ তোমরা অনেক ভালো কাজ করেছো। এই কাজটাই তোমরা বারবার করে চালিয়ে যাও। এই দেখো মাছ নিয়ে আসছি আজকে। রাস্তা দিয়ে লোক মাছ নিয়ে যায় যাইতেছিল, তখন আমি ডাইকে এই মাছটুকু রেখে দিলাম। তো আজকে আর বাজারে যায়নি, তো এই মাছের একটু ঝোল করব, পাতলা করে মাছের ঝোল করব। এই দেখো এখানে আছে বড় বড়ই আছে মাছ, এই যে এই যে। আর এইটা এই এইটা হচ্ছে চেলা মাছ, চেলা মাছ, আর এটা বৈরলি মাছ। সবাইকে আপন ভাবার অভ্যেস আমারও ছিল, কিন্তু সেই মানুষগুলোই আমাকে শিখিয়ে দিয়েছে আসলে সব মানুষই আপন হয় না। তো বন্ধুরা, তো তোমরা তো শুনতেই পেলে আমার ওয়ান কে পূরণ হলো। ছোটোবেলায় আমরা যখন স্কুলে পড়াশোনা করতাম তখন পাশ কোনো রকম পাশ করতাম বা কিছু, তাহলেই খুশিতে বাড়িতে দৌড়ে চলে যেতাম। পাশ মানেই অনেক কিছু ছিল। আর এখন তো পাশ ফেল বলে কোনো কথাই নেই। পাশ করলেও কোনো কেউ শুনতে চায় না, ফেল করলেও শুনতে চায় না। তো পড়াশোনা এই জায়গায় এখন এসে পৌঁছেছে। তো আজকে আমার একটা খুশির খবর তোমাদেরকে দিলাম। এখন এই বয়সে এসে তো আর নাচানাচি করা যাবে না, তাই তোমাদেরকে খুশির খবরটা দিয়ে আমি আমার আনন্দটা ভাগ করে নিলাম। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, আরও আমি যেন এগিয়ে যেতে পারি। তো তোমরা আমার সাথে থাকবে, এইটাই আমার চাওয়া। তো আজকে যাই হোক, তোমাদেরকে আনন্দের খবর জানালাম। আর এখন রান্নাবাড়ি বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো সকালবেলা একটু মাছ আমি রাস্তা থেকে রাখছিলাম, সেই মাছটাই আজকে রান্না করব। তো মাছের ঝোল করব, সঙ্গে আর একটা কিছু ভাজি করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে যেভাবে ছিলে সেভাবেই তোমরা আমার সঙ্গে থেকো। আর তোমাদের আশীর্বাদ নিয়ে সামনের পথটা এগোতে চাই।